আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। পাঁচটি কাজ, আমরা আজকে পাঁচটি কাজ নিয়ে আলোচনা করব, যে পাঁচটি কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নফল ইবাদত, নফল নামাজের চাইতেও দামি এই পাঁচটি কাজ। সেই কাজগুলো কি? এক নাম্বার হচ্ছে কাউকে উপকার করা। আপনি কাউকে উপকার করলেন, মানব সেবা, এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি কাজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এর চেয়ে ভালো কাজই হতে পারে না। কোনো একজন ব্যক্তি বিপদে পড়ছেন, আর্থিকভাবে সে বিপদে পড়ে গেছেন, অথবা কোনো সমাজের কোনো ঝামেলা সে জড়িয়ে গেছেন, তাকে আপনি উদ্ধার করলেন, তাকে সাহায্য করলেন। এই সাহায্যের কারণে আপনি জান্নাতও পেয়ে যেতে পারেন। তো সেজন্য আমরা দেখব কোনো মানুষ বিপদে আছে কিনা। বিপদে থাকলে অবশ্যই সে মানুষের সেবা করা উচিত, সে মানুষের সাহায্য করা আমাদের জন্য দায়িত্ব। সেটা আপনার পাশের বাড়ির লোক হতে পারে, আপনার বন্ধু হতে পারে, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, যে কেউ হতে পারে। কোনো মানুষ বিপদগ্রস্ত থাকলে, প্রবলেমের ভিতরে থাকলে অবশ্যই সে মানুষকে হেল্প করতে হবে। তারপর হচ্ছে 2 নম্বর, কাউকে হেদায়েতের পথে আনা। হেদায়েতের পথে আনা, এর চেয়ে ভালো আর কি হইতে পারে? কোন একজন মুমিন, কোন একজন মুসলমান, সে পথ হারিয়ে ফেলেছে, অর্থাৎ সে নামাজ পড়তেছে না, রোজা রাখতেছে না, ইসলামী আইনগুলো সে মেনে চলতেছে না। আপনি যদি তাকে হেদায়েতের পথে নিয়ে আসতে পারেন, তাহলে এর চেয়ে ভালো কাজ পৃথিবীতে আর কি আছে আমার জানা নাই। অর্থাৎ ওই লোকটাকে যদি আপনি হেদায়েতের পথে নিয়ে আসেন, ওই লোকটা যদি আপনার আমৃত্যু মা বাঁচার আগ পর্যন্ত থাকে, সেই লোকটার বয়স হচ্ছে 20 বছর। 20 বছরের কোনো পুরুষকে আপনি হেদায়েতের পথে নিয়ে আসছেন, বা 20 বছরের কোনো নারীকে আপনি হেদায়েতের পথে নিয়ে আসলেন, 20 থেকে ধরেন মেবি 60 বছর সে বাঁচলো বা 70 বছর সে বেঁচে থাকলো। এই 70 বছর সে যত ইবাদত করলো, সকল ইবাদত কবুল হোক বা না হোক, তার ইবাদত কবুল হোক বা না হোক, আপনার আমলনামায় এই 40 বছরের কবুল ইবাদতের সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং ওই ব্যক্তিগুলো, এবং ও যদি ওই ব্যক্তি যদি আরও কাউকে এরকম হেদায়েত পথে নিয়ে আসে, তাহলে সেই ব্যক্তিগুলো যত ইবাদত করবে সকল ইবাদত আপনার আমলনামায় লেখা হবে। এভাবে যদি কিয়ামত পর্যন্ত মানুষ এভাবে ছড়াইতেই থাকে, বাড়তেই থাকে, তাহলে কিয়ামত পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব লেখা হবে। এর চেয়ে দামি কাজ আর কি হইতে পারে? এর চেয়ে স্ট্রং পাওয়ারফুল কাজ আর কি হতে পারে? নাম্বার 3, 3 নাম্বার, কারো ভুল সংশোধন করে দেওয়া। কেউ একজন ভুল করলো, না জেনে ভুল করলো, জেনে ভুল করলো সে তো শয়তান, তাকে তো আপনি শুধাতে পারবেন না। কেউ জানে না, না জেনে ভুল করলো, অন্যায় করে ফেললো, অপরাধ করে ফেললো, না যায় না, তাকে সংশোধন করে দেন। না জেনে যদি কেউ অপরাধ করে থাকে তাহলে সে সেটাকে খুব সহজে শুধরে নেবে ইনশাআল্লাহ তাআলা। কিছু লোক আছে আমাদের সমাজে ইচ্ছাকৃতভাবে ভুল করে, ওটাকে সংশোধন করা সম্ভব না, কারণ সে ইচ্ছা করেই আকামটা ঘটাইছে। অতএব যদি কেউ না জেনে ভুল করে থাকে আর সেই ভুলটাকে আপনি সংশোধন করে দেন, আপনি ইনশাআল্লাহ তাআলা বেশি থেকে বেশি পরিমাণে সওয়াব কামাই করতে পারবেন। 4 নাম্বার, অপর মুসলিমের দোষ গোপন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কোনো একটা মুসলমান মুমিন দোষ করছে, অন্যায় করে ফেলেছে, আপনি সেই অন্যায় সম্পর্কে জানেন, দেখে ফেলেছেন বা জানেন, জেনে গেছেন, সেই দোষটা আপনি গোপন রাখেন। কাল কিয়ামতের ময়দানে মহান রাব্বুল আলামিন আপনার দোষ গোপন রাখবেন। আপনি যদি কোনো মুসলমান মুমিন ভাইয়ের দোষ গোপন রাখতে পারেন, কিয়ামতের ময়দানে মহান রাব্বুল আলামিন আপনার দোষ গোপন রাখবেন। অতএব নিজের দোষকে গোপন রাখার জন্য, নিজেকে বাঁচানোর জন্য আরেকজনকে বাঁচিয়ে দিন। নাম্বার 5, লাস্ট নাম্বার, ভাইয়ের প্রতি সৎ ব্যবহার করা ও হাসি মুখে কথা বলা। ভাইয়ের প্রতি সৎ ব্যবহার করা এবং হাসি মুখে কথা বলা। হাসি মুখে কথা বলা সুন্নত, হাসি মুখে কথা বলা একটা ইবাদত। সৎভাবে চলাফেরা করতে হবে। ভাই বলতে এখানে শুধু আপন ভাইয়ের কথা বলা হয় নাই, পৃথিবীর সকল ভাই, সকল মুমিন মুসলমান আমাদের ভাই ভাই। তো তাদের সাথে হাসি মুখে কথা বলতে হবে, সৎ আচরণ করতে হবে। সর্বদাই সততা মানে কাজে সততা সৎ থাকতে হবে। আপনার হচ্ছে সকল বিষয়ে সৎ থাকতে হবে, কথা বলায় সৎ থাকতে হবে। আমানত দিলে সেটা খিয়ানত করা যাবে না, কোনো ওয়াদা দিলে সেই ওয়াদাটাকে রক্ষা করতে হবে। এগুলো সব মিলিয়েই হচ্ছে সততা। শুধু আপনি সত্য কথা বললেন সেটাই সততা সীমাবদ্ধ না, আপনার কাজ। যারা অফিস আদালতে চাকরি করে, 8টা জেনারেল ডিউটি 8টা থেকে 5টা পর্যন্ত, ব্রেক টাইম 1 ঘন্টা। এই সময়টা ব্রেক টাইম বাদ দিয়ে বাকি সময়টা আপনাকে কাজে লিপ্ত থাকতে হবে অফিসের ভিতরে। আপনি ফাঁকি দিলেন মানে আপনি অসৎ, কাজ করলেন না অসৎ, আপনি গেলেন লেট করে আসলেন তাড়াতাড়ি অসৎ কাজ। কাজ নাই আপনার সেটা অন্য অন্য হিসাব, কিন্তু কাজ থাকাকালীন সময় আপনি সম্পূর্ণ সময়টা আপনাকে ওখানে ব্যয় করতে হবে, না করলে আপনি অসৎ হয়ে যাবেন। কাউকে ওয়াদা দিচ্ছেন, সেই ওয়াদাটা যদি আপনি ভঙ্গ করেন আপনি অসৎ হয়ে গেলেন। কেউ আপনার কাছে আমানত রাখলো, সেই আমানতটা আপনি খেয়ানত করলেন, আপনি অসৎ হয়ে গেলেন। অনেক এরকম অহরহ এক্সাম্পল। তো আমরা সৎভাবে জীবনযাপন করবো, হাসি মুখে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা, তাহলে আমরা বেশি থেকে বেশি পরিমাণ সওয়াবের মালিক হতে পারবো ইনশাআল্লাহ তাআলা।